আমাদের ভাইয়ের কাছ থেকে প্রীতম, মানে আমাদের ভাইয়ের কাছ থেকে দিশানি, রিমি, দিশানি, রিমি, দিশানি, রিমি দুজনেই আউট হয়ে যাও, দুজনেই আউট হয়ে যাও। আমাদের ভাই যেন শান্তিতে থাকতে পারে, আমাদের ভাই যেন, প্রীতম ভাই যেন শান্তিতে থাকতে পারে, তোমরা দুজনেই আউট হয়ে যাও, দুজনেই। ওকে শান্তিতে থাকতে দাও, শান্তি, ও চায় শান্তি, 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 তাই না? কি বলবো বন্ধুরা, এদের নিয়ে যে কন্টেন্ট করবে সেই পাগলা হবে, ঠিক আছে, সেই পাগলা হবে। এখন কথাটা হলো যে ভুলকে ভুল বলা যাবে না, ভুলকে ভুল বলা যাবে না। সে ভুল করছে আমরা বুঝতে পারছি, সেটা বলা যাবে না, বললেই গায়ে ফোসকা পড়ে, বললেই তখন সে খারাপ হয়ে যায়, তাই না? হ্যাঁ, অনেক রহস্যের কথা, অনেক কথা বলবো, আস্তে আস্তে বলছি, তার ইন্ট্রোটা দিয়ে নেই, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসল মুদ্রা কথায় চলে যায়। তা বন্ধুরা, আজকে ওই আমাদের প্রিয় ভাই আজকে ভিডিও ছেড়েছে, মানে বলছে প্রীতম, মানে সরি ভুলে গেছে, দিশানি রিমি, দিশানি রিমি, দিশানি রিমি, মানে আমাদের ভাইয়ের কাছ থেকে দুজনেই সরে যা, সরে যা, তোরা, তোরা সরে যা, তোরা সরে গেলেই আমাদের ভাই বিন্দাসে থাকতে পারবে, বিন্দাসে বিরিয়ানি খেতে পারবে, বিন্দাসে থাকতে পারবে, হাসি খুশিতে থাকতে পারবে, তাই না ভাই? ভাই আবার তুমি যেগুলো ভুল করছো সেই ভুলগুলো যে তুলে ধরবে সেই খারাপ হয়ে যায় না ভাই? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এখন আসল মুদ্রা কথায় চলে যাই। তা আমাদের ভাই বলছে যে বং জয়শ্রী, বং জয়শ্রী কিন্তু তোকে ভাইয়ের থেকে বেশি ভালোবাসে, ঠিক আছে? এখন কেননা তোর মানে ভাই, আমাদের ভাই, তোকে বলছি, তুই দিনের পর দিন ভুল করে যাবি, তোর গার্জিয়ান দিনের পর দিন ভুল করে যাবে, সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, সেটা বলা যাবে না? বং জয়শ্রী তো সেটা বলছে, তোর ভুলটা ধরিয়ে দিচ্ছে, কিন্তু তুই কি করলি? তুই বং জয়শ্রীকে খারাপ ভাবলি, তুই বং জয়শ্রীর কথাগুলো তুই মানে শোনালি। কি পাবলিক কি বুঝলো? পাবলিক বুঝে গেছে যে তুই যে আজকে তোর জন্য দুটো মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, তোর জন্য দুটো মেয়ের জীবন নষ্ট হয়ে গেল। আচ্ছা, দুটো মেয়েই কি খারাপ? দুটো মেয়েই কি খারাপ? ভাবলাম যে রিমি খারাপ, রিমি সাইকো, আচ্ছা মেনে নিলাম রিমি খারাপ, রিমির পরিবার খারাপ, তাহলে দিশানি কি? দিশানিও খারাপ? তুই ভালো, তাই না? তোর মধ্যে কোনো দোষ নেই। তোর মা এই যে ভিডিও নিয়ে বসে পড়ে, তোর মা ভিডিও নিয়ে বসে পড়ে। যাই হোক বন্ধুরা, একটু ফোন এসেছিলো, ওই জন্য আবার একটু গিয়েছিলাম, আবার শুরু করছি, ঠিক আছে? কথাটা হলো, আমাদের ভাই ভুল করে যাবে, সেটা যদি কেউ বলতে যায় তাহলে দোষ হয়ে যায়, ঠিক আছে? কারণ শোন ভাই, তোকে একটা কথা বলছি, তোর মানে <clears throat> তোকে বং জয়শ্রী অনেকটা ভালোবাসে, ছোট্ট ভাইয়ের মতো ভালোবাসে, ঠিক আছে? বং জয়শ্রী তুই যে ভুল কাজগুলো করছিস সেটাই কিন্তু তুলে ধরছে বা সেটাই কিন্তু বলছে, ঠিক আছে? হ্যাঁ, এখন কথাটা হলো, এখন বং জয়শ্রীকে বলছিস যে বং জয়শ্রীকে নাকি দিশানির মা বাবা মিষ্টি খাইয়েছে, রসগোল্লা, পান্তুয়া, হেনা তেনা, ল্যাব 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 যা যা খাইয়েছে, এই জন্য বং জয়শ্রী তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, তোকে নিয়ে মানে দিশানির হয়ে কথা বলছে, তাই না? কেন আজকে আমি একটা কথা বলছি ভাই, ভাই আমাদের প্রিয় ভাই, একটা কথা বলছি, যারা আসল মানুষ, ঠিক আছে, যারা আসল মানুষ তারা ভুলকে ভুল, ঠিককে ঠিক অবশ্যই বলবে। কারণ বং জয়শ্রী হলো সত্যিকারের সাচ্চি মানুষ, ঠিক আছে? ও বুঝতে পারে কে ভুল। তুই ভুল করছিস, তুই দিনের পর দিন ভুল করে যাচ্ছিস, সেই জিনিসটাই তুলে ধরছে, সেই জিনিসটাই তোর ভালো লাগছে না, তাই না? সেই জিনিসটাই তোর ভালো লাগছে না। তুই বললি কি যে দিশানির মা বাবা দিশানিকে মানে বং জয়শ্রীকে মিষ্টি খাইয়েছে, তাই না? মিষ্টি খাইয়েছে, এই জন্য বং জয়শ্রী তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। আর তোকে কি কি বলেছে, সবাই ভিউজের জন্যই করে, কেউ মানে দিদি, কেউ দিদি হতে পারে না। হ্যাঁ, আমরা না, আমরা এমন ধরনের মানুষ না, আমরা যেখানে ভুল সেখানে ভুল বলার ক্ষমতা রাখি, বুঝেছিস? হ্যাঁ, বং জয়শ্রীও যেখানে ভুল সেখানে ভুল বলার ক্ষমতা রাখে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো, দেখ ভাই, তুই তোর পদে পদে ভুল আছে, তোর পদে পদে ভুল। আজকে তুই নিজে মনে করছিস যে আমি সাচ্চি, আমি সত্যি, মানে কোনো আমার ভুল নেই, কিন্তু তোর পদে পদে ভুল আছে, তোর কোনাতে কোনাতে তোর ভুল আছে। এই জন্য তোর ভুলগুলো কেউ যদি ধরিয়ে দেয় তাহলে সেই খারাপ হয়ে যায়, ঠিক আছে? আজকে তোর ভুলগুলো যদি ঠিক মতো সংশোধন না করতে পারিস, ওই জন্য সংশোধন করছিস না বলে তোর জীবনটা হেলথ হয়ে যাচ্ছে, তোর জীবনটা নরক হয়ে যাচ্ছে, বুঝেছিস? তোর গার্জেনও তো এরকম, তোর মা বাবাও এরকম। আজকে তোর মা বাবা যদি ঠিক থাকতো তাহলে তোর জীবনটা এরকম নষ্ট হতো না, ঠিক আছে? নষ্ট হতো না। আচ্ছা, তুই বললি যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আমার কোনো ই নেই। হ্যাঁ রে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ই নেই, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো তুই ছুঁড়ে ছুঁড়ে তুই কন্টেন্ট দিচ্ছিস, ছুঁড়ে ছুঁড়ে কন্টেন্ট দিচ্ছিস, তুই ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছিস, যে ইচ্ছে করে তুই কন্টেন্ট দিচ্ছিস। এই যে সোশ্যাল মিডিয়াতে যদি এই যে মানে এই যে তোদের এই মানে কেচ্ছা যদি না তুলতিস তাহলে কেউ কি জানতো? কেউ জানতো না কিন্তু। কিন্তু তুই কেচ্ছাগুলো তুলে নিজের ভিউজ কামাচ্ছিস। তুই সবাইকে বলছিস না যে কন্ট্রোভার্সিরা কেউ দিদি হতে পারে না, শুধু নিজের ভিউজ কামানোর জন্য। তুই কি করছিস ভাই? তুই তো নিজের ভিউজ কামানোর জন্য নিজের কেচ্ছা তুলে তুলে তুলে, কেচ্ছা তুলে তুলে তুই নিজের ভিউজ কামাস, তাই না? এই কথাগুলো যদি কে যে বলতে যাবে সেই খারাপ। আচ্ছা, তুই বললি যে কি মানে কতদিন আগে ওই রিমি তোর বাড়িতে তোকে ফোন করেছে, তুই নাকি কি কোম্পানি চাকরি করতি, সে তোকে ফোন করেছে যে আমি তোমার কাছে চলে যাব, না হলে আমাকে আর পাবে না, হ্যানা তেনা ল্যাব ল্যাব ল্যাব। তখনকার তুই ফিরে নিয়েছিস। আচ্ছা, তুই তো জানিস যে রিমি, তুই বিয়ে করলি, বিয়ে শাদী করলি, ঠিক আছে, রিমি তো জানিসই যে দুদিন সংসার করে দুদিন আবার বাড়িতে চলে আসে, দুদিন সংসার করে দুদিন বাড়িতে ফিরে আসে। তোর অনেক কয়টা ভুল আছে, অনেক পদে পদে ভুল আছে, তোর ভুলগুলো আমিও ধরে দিচ্ছি, কোথায় কোথায় তোর ভুল আছে, ঠিক আছে? আচ্ছা, রিমি বাড়িতে চলে আসে, হ্যানা তেনা ল্যাব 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 ল্যাব, গেল ওই কথা। রিমি যখন লাস্ট ফিনিশিংয়ে ঝগড়া করে তোকে ছেড়ে যখন বাপের বাড়িতে গেল, তখন তোদের কিন্তু ডিভোর্স হয়নি, এখনও কিন্তু মানে লিগেল ওয়াইফ আছে রিমি। রিমি ওয়াইফ মানে বউ থাকা সত্ত্বেও, লিগেল ওয়াইফ থাকা সত্ত্বেও তুই কি কারণে তুই আবার ওই দিশানিকে নিয়ে আসলি? দিশানি তো তুই যদি না নিয়ে আসতি, দিশানি তো জোর করে আসতে পারতো না, পারতো? পারতো না কিন্তু। তাহলে তুই আবার কি করলি? তুই আবার এই ভুল কাজটা করলি। রিমি বউ থাকা, ডিভোর্স না হওয়া সত্ত্বেও তুই কি করলি? রিমিকে, দিশানিকে নিয়ে আসলি। দিশানিকে একসাথে ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, থাকা থাকি, এগুলো কি কন্টেন্ট দিচ্ছিস না তোরা? হ্যাঁ, এই যে আজকে তোর জন্য দিশানির কত নোংরা কথা শোনা হচ্ছে, আজকে তোর জন্য তোর বাড়িতে তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ঠিক আছে দিশানি, আবার তুই 2 মাস, আবার 6 মাস পরে তুই আবার সেই বউকে আবার তুই নিয়ে আসলি, নিয়ে এসে এরকম ঘর করারই মতো তো, সংসার করারই মতো। তোর জন্য আজকে দিশানি মেয়েটার দুর্নাম হয়েছে, রক্ষিতা নাম হয়েছে, সে বাচ্চা নষ্ট করেছে। হ্যাঁ, এগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে না? বল, বলছে না? আজকে তোর জন্য। কেন রে তুই এরকম কেন? এখন তুই কি বলছিস? দুটো মেয়ের জীবন নষ্ট করে এখন তুমি বলছো যে দুটো আমি শান্তি চাই, শান্তি চাই। শান্তিটা পাবি কি করে? শান্তিটা পাবি কি করে? শান্তি তুই তো দেশই কাউকে। আজকে যদি কাউকে শান্তি দিতিস তাহলে নিজেও শান্তি পেতিস, বুঝেছিস? নিজেও শান্তি পেতিস, কারণ দুইটো মেয়েকেই তুই দুটো মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছিস, বুঝেছিস? আজকে আমি তোর বিরুদ্ধে হয়ে কথা বললাম, কারণ তোর ভুল, পদে পদে ভুল, তোর মা বাবাও এক নম্বরের দায়ী, ঠিক আছে? ও মা, আবার দেখি দিশানিকে আউট করে আবার রিমির সাথে সম্পর্ক, না? তুমি কি এগুলো খেলা পেয়েছো ভাই? ও ভাই, তুমি কি এগুলো খেলা পেয়েছো? যে খেলা, এরকম খেলা, মেয়েদের নিয়ে খেলা, তাই না? কোন মা বাবাটা সহ্য করবে? দিশানির মা বাবা সহ্য করবে? দিশানির মা তো অনেক দিন থেকে তোর সাথে যখন দিশানির সাথে মিল হয়েছে তখন থেকে কিন্তু দিশানির মা বারংবার না করেছে, বারংবার না করেছে। তখন কিন্তু দিশানি তোর ভালোবাসায় ওই দিশানির মা বাবাকেও কিন্তু দিশানি কত খারাপ কথা বলেছে, একটা খারাপ মানে কতটা খারাপ কথা বলেছে তোর জন্য, ঠিক আছে? এখন আবার দিশানি খারাপ হয়ে গেছে, দিশানির মা বাবা খারাপ হয়ে গেছে, এখন রিমি ভালো। আমি বলি না, তোদের নিয়ে যদি কেউ কন্টেন্ট করতে চায় সে পাগল হয়ে যাবে, বুঝেছিস? সে পাগল হয়ে যাবে, কারণ তোরা কি বলবো আর। এখন বং জয়শ্রীর কথাই বলছি যে বং জয়শ্রী তোকে নিয়ে নেগেটিভ করেছে। বং জয়শ্রী তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করেনি, তোর ভুলটা ধরিয়ে দিয়েছে, বুঝেছিস? কারণ তোর ভুল পদে পদে ভুল, পদে পদে ভুল। তুই ভুলগুলো যদি সংশোধন না করস তোর অচিরে আরো তোর অবস্থা খারাপ হবে, বুঝেছিস? আচ্ছা, একটা জিনিস বুঝতে পারি না, তুই এত আনন্দ কিসের জন্য? আনন্দ কিসের জন্য? যাদের ভিতরে এত অশান্তি, এত অশান্তি, একটা মেয়ে তোর জন্য পাগল হয়ে যাচ্ছে, একটা মেয়ে তোর জন্য পাগল হয়ে যাচ্ছে, পাগলের মতো ছটফট করছে। হ্যাঁ, ও বং জয়শ্রী বলছে যে ছোট পাগলিকে আনতে না বলছে, ছোট পাগলিকে আনলে তোর নাকি আরো বিপদ। আমি সেটা বলছি না, কারণ যার যেটা ভালো লাগে সে সেটা বলবে, ঠিক আছে? আমি সেটা বলছি না, আমি বলছি না যে তুই রিমিকে আনবি না। অবশ্যই আমি বলবো যে রিমিকে আন, রিমিকে এনে তুই সুখে শান্তিতে সংসার কর, দিশানিকেও ছেড়ে দে, দিশানি যেন নিজের মতো নিজে অন্য নিয়ে সংসার, ও যেন নিজের মতো নিজে থাকে, ঠিক আছে? এদিকে তিনজনের কিন্তু জীবনটা বেঁচে যাবে, লাইফটা সেটেল হবে, ঠিক আছে? এখন শোন, একটা কথা বলছি। কথাটা হলো এই যে দিনের পর দিন, দিনের পর দিন এই যে নাটক, এই কেচ্ছা, যখনই দেখো যে তোর ভিউজটা, তুই আবার আমাদেরকে বলছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ আমার দিদি হতে পারে না, তারা শুধু ভিউজ। তুই কি করিস রে ভাই? তুই ভিউজের জন্যই করিস না? তুই ভিউজের জন্য করিস না? তুইও তো ভিউজের জন্যই করিস। যখনই দেখিস যে ভিউজ কম হয়ে গেছে তখনই তোর কেচ্ছা তুলিস। কেন রে কেচ্ছা তুলিস? কেন কেচ্ছা তুলিস? হ্যাঁ, খারাপ লাগে না কেচ্ছা তুলতে? আর কাকিমা, আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি মা বটে। ও, যেটা বলতে চাইলাম ভুলে গেছি। তুই এত আনন্দ কিসের? এত আনন্দটা কিসের? কোথা থেকে আসে এত আনন্দ? একটা মেয়ে এত কষ্ট, তোর জন্য এত কষ্ট পাচ্ছে, সে বাড়িতে এত টর্চার হচ্ছে, এত কষ্ট তোর জন্য, আর তুই কত আনন্দে থাকছিস। তোর আনন্দ কোথা থেকে আসে? তোর এত আনন্দ, হ্যাঁ, কোথা থেকে আসে? অবশ্যই কোনো ঘাবলা আছে, অবশ্যই কোনো ঘাবলা আছে। ওই জন্য তোর মাও যেমন আনন্দ, তুইও তেমন আনন্দ, তোর বাবাও তেমন আনন্দ, তাই না? আনন্দ, আনন্দ, আনন্দ। তাহলে অবশ্যই তার মধ্যে সব থেকে মানে খারাপ হয়ে কে গেল? বং জয়শ্রী। কারণ বং জয়শ্রী সত্যি কথা তুলে ধরেছে দেখে আজকে বং জয়শ্রী খারাপ হয়ে গেল তোর কাছে। হ্যাঁ, যে তোর ভুলটা ধরিয়ে দিবে সেই তোর কাছে খারাপ হয়ে যাবে, তাই না? কি বলবো, আমি আবারও বললাম, তোদের নিয়ে কন্টেন্ট করলে পাগল ছাড়া আর কিচ্ছু হবে না। একদম ঘোর পাগল, বুঝেছিস? কি আর বলবো।